মানুষ বড় কাঁদছে, তুমি মানুষ হয়ে পাশে দাঁড়াও। কবিতার এই লাইনটাকেই জীবনের আপ্তবাক্য করে ফেলেছেন বছর 70-এর এক বুড়ো। তবে বুড়ো হাড়ে জোর কিন্তু এক বিন্দুও কমেনি, বরং আজও বছর 27-এর যুবকের মতোই প্রত্যেক হপ্তায় অনায়াসেই পাড়ি দেন 150 কিলোমিটার পথ। প্রত্যেক শনিবার নিয়ম করে ছোটেন সুন্দরবনে, আবার রবিবার রাত হলেই ব্যাক টু বাঙ্গুর। লক্ষ্য একটাই, প্রত্যন্ত গ্রামের মানুষদের বিনামূল্যে চিকিৎসার ব্যবস্থাটুকু করে দেওয়া। প্রায় 2 দশকেরও বেশি সময় ধরে সামাজিক দায়বদ্ধতার তাগিদে রোগীদের ট্রিটমেন্ট আর সেই সঙ্গে সঙ্গে তাদের হাতে ওষুধ তুলে দেওয়া, সবটাই করে চলেছেন একেবারে ফ্রিতে। আর আজকের দিনে দাঁড়িয়ে তার এই অদম্য প্রচেষ্টার প্রাপ্তি হিসেবে তিনি পেয়েছেন পদ্মশ্রী পুরস্কার। পেশাদার চিকিৎসকের পাশাপাশি তার অন্য পরিচয়, তিনি সুন্দরবনের সুজন। তার লড়াইয়ের গল্প নিয়ে আমাদের আস্কলেপিয়া হেলথের আজকের স্পেশাল এপিসোড।
নমস্কার, আপনাদের সঙ্গে রয়েছি আমি সৌমিতা। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আস্কলেপিয়া হেলথের YouTube চ্যানেলে। Asklepia Health মানেই আপনারা জানেন আমরা স্বাস্থ্য সংক্রান্ত বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করি। আর আজকে 15ই আগস্ট আমাদের স্বাধীনতা দিবস। এই স্বাধীনতা দিবসের দিনটাকে আমরা চাইছি আরও বিশেষভাবে উদযাপন করতে। আর এই বিশেষভাবে উদযাপন করার জন্যই কিন্তু আজকে আমাদের যিনি বিশেষ অতিথি রয়েছেন তাকে নিয়েই আমরা আজকের এপিসোডে কথা বলবো। বিয়ন্ড the white কোটের নতুন একটা এপিসোডে আপনাদের সবাইকে জানাই স্বাগত। এতক্ষণ আপনারা বুঝতেই পারছেন নিশ্চয়ই কাকে নিয়ে আমরা কথা বলছি, তবে তার আলাপ করিয়ে দেওয়ার আলাদাভাবে কোনো দরকার পড়ে না, তবে ফর্মালি একটা আলাপ তো সেরে নিতেই হয়। আমাদের আজকের বিশেষ অতিথি শহর kolkata তথা সারা পশ্চিমবঙ্গ এবং বলা বাহুল্য গোটা ভারতবর্ষের বিশিষ্ট চিকিৎসক ডা. Arunoday Mondal. নমস্কার স্যার, আপনাকে আস্কলেপিয়া হেলথে স্বাগত জানাই।
নমস্কার। নমস্কার।
স্যার, প্রথমেই যে কথাটা জিজ্ঞেস করব, আপনি কেমন আছেন?
ভালো।
আর আপনার এই বিস্তীর্ণ কর্মকাণ্ড সেটা কেমন চলছে?
না, সে তো খুবই ভালোভাবে চলছে।
তো আজকের যে স্পেশাল এপিসোড আস্কলেপিয়া হেলথের দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলেন।
দেখুন, আমার জন্ম সুন্দরবনের নোনামাটিতে।
সম্পন্ন কৃষি পরিবারে। স্কুলের পড়াশুনো নিজেদের তৈরি চাঁড়ালখালি শিক্ষা ভবনের, তারপর টাকি সরকারি কলেজ ছুঁয়ে kolkata য় আসি ডাক্তারি পড়ার জন্য। ভর্তি হই ক্যালকাটা ন্যাশনাল মেডিকেল কলেজে। অনেক ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে ডাক্তারি পাশ করার পরে আবার ফিরে যাই নিজের জন্মভূমি মাটির টানে, নাড়ির টানে। সেখানে গিয়ে যেসব সাধারণ মানুষ বা আমার প্রতিবেশী যারা একসময় আমাকে কোলে পিঠে করে মানুষ করেছে, তাদের স্নেহ মমতায় আমি একসময় বড় হয়েছি, তাদের পাশে গিয়ে চিকিৎসক হিসাবে নিজের দায়িত্ব পালন করা এবং তাদের মনোবল বৃদ্ধি করার লক্ষ্যে আমি 2000 সাল থেকে সুন্দরবনের নিজের পৈতৃক বাড়িতে এই চিকিৎসা পরিষেবা চালু করি।
একদম। আচ্ছা ডাক্তারবাবু, এবার একটা কথা একটুখানি জানবো। এই যে আপনি আপনার ছোটবেলা থেকে শুরু করে ডাক্তার হওয়ার যে জার্নি সেটার কথা বললেন, তো ডাক্তার হবেন এই প্ল্যানটা কি ছোটবেলা থেকেই ছিল?
আমার দাদু ছিলেন এলাকার খুব
সম্পন্ন পরিবারের একজন।
খুব জনপ্রিয় হোমিওপ্যাথিক চিকিৎসক।
আচ্ছা।
ছোটোবেলা থেকেই দেখতাম যে তার কাছে দূর দূরান্ত থেকে অসুস্থ মানুষরা আসতেন চিকিৎসার জন্য। এইটা আমাকে একটা অনুপ্রাণিত করেছিল যে মানুষের যদি খুব কাছে যেতে হয় তাহলে এই চিকিৎসা পরিষেবা এই মাধ্যমটা খুব কাজের আসে। তো সেই জন্য চিকিৎসক হওয়ার স্বপ্নটা আমি তখন থেকে দেখতে শুরু করি। আর পরবর্তী সময় আমাদের বাড়ির একটা ট্র্যাডিশন, অর্থাৎ আমাদের বাড়ির নাম হচ্ছে ডাক্তার বাড়ি। আমার দাদু ছিলেন হোমিওপ্যাথিক ডাক্তার, তারপরে আমার কাকা ছিলেন পিজি হসপিটালে কার্ডিওলজি ডিপার্টমেন্টের মেডিকেল অফিসার, তারপরে আমি ডাক্তার, এরপরে আমার ছেলে ডাক্তার, বা আমার যে কাকা পিজি হসপিটালে ছিলেন তার ছেলেও স্পেশালাইজড ডাক্তার।
হুম।
তো এইভাবে আমাদের বাড়ির নামটা এটা ডাক্তার বাড়ি। তো এই নামটাকে চালু রাখার জন্যই বলুক আর এই প্রফেশনটাকে মন থেকে মেনে নেওয়াই বলুক, আমি এই প্রফেশনে চলে এসেছি।
একদম। হ্যাঁ। হুম।
এবং ডাক্তারি পাশ করার সাথে সাথে নিজের গ্রামে বা নিজের জন্মভূমির প্রতি যে আমার একটা দায়বদ্ধতা বা আমার যে ঋণ, মাতৃঋণ, সেটার তাগিদেই কিন্তু গ্রামে ফিরে যাওয়া সেই সাধারণ মানুষের স্বাস্থ্যের কারণে।
হুম। আচ্ছা, এই যে আপনি বারবার করে বলছেন যে গ্রামের মানুষের প্রতি দায়বদ্ধতা, এবং সেই কারণেই জন্মভূমির টানে বা মাটির টানে আবার শিকড়ে ফিরে যাওয়ার কাছাকাছি অবস্থা তৈরি হওয়া, তো সেই জায়গা থেকে একটা কথা খুব জানতে ইচ্ছা করছে, আপনার কখনো মনে হয়নি যে উচ্চতর শিক্ষার জন্য বিলেতে যাই বা ভারতবর্ষের অন্যান্য আরও যে বড় ইনস্টিটিউশনগুলো রয়েছে সেখানে যাই বা অন্যভাবে প্র্যাকটিস করি, মানে যেটা সাধারণত তথাকথিত ডাক্তারবাবুদের করতে দেখা যায়, বা কোনো মাল্টি সুপার স্পেশালিটি হাসপাতালের সঙ্গে জুড়ে যায়, এটা কখনো ইচ্ছা করেনি নিজের?
আচ্ছা, এই প্রশ্নটার আমি দুটো পার্টে উত্তর দেবো।
হ্যাঁ হ্যাঁ, একদম বলুন।
এক হচ্ছে, আমরা যদি খুব গভীরভাবে অনুসন্ধান করি তাহলে দেখব যে প্রায় প্রতিটি মানুষেরই অরিজিন হচ্ছে গ্রাম।
হ্যাঁ,
আমরা প্রত্যেকেই অলমোস্ট অধিকাংশ মানুষই কিন্তু গ্রাম থেকে অরিজিন। তাহলে আমরা যদি শিক্ষিত হয়ে সমাজে প্রতিষ্ঠিত হয়ে আবার যদি গ্রামে ফিরে না যাই, তাহলে গ্রামের অবস্থার কিন্তু কোনো পরিবর্তন হবে না। অর্থাৎ হ্যাঁ, মানুষরা কিন্তু উৎসাহিত হবে না, বা তাদেরকে পথ দেখানো, তাদেরকে একটা পরামর্শ দেওয়া বা তাদের চিকিৎসার জন্য পাশে এসে দাঁড়ানো, সুতরাং সেই গ্রামীণ মানুষের কোনো উন্নতি হবে না।
বঞ্চিত হবেন মানুষরা।
এটা একটা। আর নিশ্চয়ই পাশ করার পরে আমি সবারই একটা স্বপ্ন থাকে যে আরও স্পেশালাইজেশন করা, বড় হাসপাতালে সঙ্গে যুক্ত হয়ে আরও বেশি প্র্যাকটিস বা সমৃদ্ধ হওয়া, সেই স্বপ্নটা কিন্তু আমি কখনোই দেখিনি।
আচ্ছা,
সত্যি কথা বলতে আমি ভেবেছিলাম যে একটা মানুষকে সুস্থভাবে বেঁচে থাকার জন্য যেটুকু রোজগার, সেইটুকু রোজগার করতে পারলেই যথেষ্ট। আর সাধারণ মানুষের, যে মানুষগুলো হয়তো আর্থিকভাবে দুর্বল, যারা সম্পন্ন ভালো ডাক্তার দেখাতে পারে না, ঠিকমতো ওষুধ খেতে পারে না, তাদের যদি কোনো কাজে আসতে পারি, সেটা আমি সবসময় ভাবতাম।
একদম। দর্শক বন্ধুদের উদ্দেশ্যে বলবো যে ডাক্তারবাবু যেরকম বললেন যে একেবারে শিকড়ের টানে মাটির কাছাকাছি ফিরে যাওয়া, যে মাটিতে আমি জন্মেছি সেই মাটির প্রতি আমার যে দায়বদ্ধতা রয়েছে, সেখানকার মানুষদের প্রতি আমার যে দায়বদ্ধতা রয়েছে, সেই জায়গাতেই কিন্তু তিনি ফিরে গিয়েছেন। আর সেই কারণেই কিন্তু বাহ্যিক সমস্ত বাহুল্যকে তিনি ত্যাগ করে দিতে পেরেছেন নিমেষেই। আজকে আমাদের যিনি বিশেষ অতিথি চিকিৎসক অরুণোদয় মণ্ডল, তার কথা কিন্তু আমরা শুনছি। Asklepia Health-এর দর্শক বন্ধুদের সবাইকে বিয়ন্ড the white কোটের এপিসোডে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের একটা কথা বলে রাখি, আমরা প্রত্যেক দিন যেরকম বলি যে স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো ধরনের সমস্যা সমাধানের জন্য Asklepia Health সবসময় কিন্তু রয়েছে আপনাদের পাশে। স্ক্রিনে দেওয়া telemedicine এর নাম্বারে কিন্তু আপনারা যে কোনো সময় যোগাযোগ করতে পারবেন। আবার আলোচনায় ফিরছি, সঙ্গে থাকুন।
স্যার, এই যে আপনি এই কথাটা বারবার করে বলছেন, এবার একটু জানবো যে আপনি তো মাটির কাছে শিকড়ের টানে সুন্দরবনে ফিরে গেলেন। সুন্দরবনে যখন কাজ করাটা শুরু করলেন সেটা কোন সময়, কত সাল?
আমি কাজটা শুরু করি 2000 সালে।
আচ্ছা।
তখন আমি আমার নিজের পৈতৃক বাড়ি, অর্থাৎ আমার যেখানে জন্ম সেই চাঁড়ালখালি গ্রাম, সাহেবখালী পঞ্চায়েতের অধীন চাঁড়ালখালি গ্রাম, সেখানে আমি কাজ শুরু করি।
হুম।
প্রতি শনি রবিবার আমি সেখানে চলে যেতাম, সমস্ত গ্রামবাসীকে সম্পূর্ণ বিনা পয়সায় তাদেরকে দেখতাম, দেখে প্রেসক্রিপশান করে দিতাম। তখন আমি ওষুধ দিতাম না।
আচ্ছা।
কিছুদিন বাদে লক্ষ্য করলাম যে একই পেশেন্ট একই কমপ্লেন নিয়ে, একই অসুখ নিয়ে সে বারে বারে আমার কাছে আসছে, তার কোনো উন্নতি হচ্ছে না। তখন অনুসন্ধান করে জানলাম যে তারা, আমি যে প্রেসক্রিপশান করছি সেই প্রেসক্রিপশান অনুযায়ী তারা ওষুধ কিনে খেতে পারছে না।
আচ্ছা।
তার দুটো কারণ, এক হচ্ছে ওষুধের দাম, আর দ্বিতীয়ত এই সমস্ত প্রান্তিক এলাকায় যে ওষুধগুলো পাওয়া যায় সবই ভেজাল ওষুধ, সুতরাং তাদের কোনো উপকার হচ্ছে না।
আচ্ছা।
তখন আমি ভাবলাম যে আমি kolkata থেকে এত কষ্ট করে গ্রামে আসি এই মানুষগুলোর জন্য, অথচ তাদের কোনো উপকার হচ্ছে না।
হুম। উপকারী হচ্ছে না।
তো আমি যদি এদের পরামর্শ দেওয়ার সাথে সাথে ওষুধটাও যদি দিতে পারি তাহলে প্রকৃতপক্ষে এরা বেনিফিটেড হয়। তা সেই চিন্তাভাবনা থেকে আমার kolkata যারা ডাক্তার বন্ধুরা প্র্যাকটিস করেন তাদের চেম্বার থেকে ফিজিশিয়ান স্যাম্পল কালেকশান করে সেগুলোকে ঝাড়াই বাছাই করে আমি ব্যাগ ভর্তি করে নিয়ে তাদেরকে দেওয়া শুরু করলাম।
হুম।
কিন্তু সেখানে দুটো অসুবিধা হলো।
আচ্ছা।
এক হচ্ছে যেসব ডাক্তারবাবুদের চেম্বার থেকে ওষুধ কালেকশান করতাম সে অভিজ্ঞতাটা আমার খুব একটা ভালো নয়।
হুম। হুম। কি কি সমস্যা হতো সেখানে?
দ্বিতীয়ত সেখানে হচ্ছে যে অধিকাংশ চেম্বার থেকে দেখতাম যে ওষুধ আমি হয়তো এক ব্যাগ ওষুধ নিয়ে এলাম, তারপরে সেটাকে ঝাড়াই বাছাই করে দেখলাম যে 5 to 10% ওষুধ ভালো আছে, আর সবই এক্সপায়ারি ওষুধ।
আচ্ছা। হুম।
দু নম্বর, যে ওষুধ আমি পেতাম তাতে কমপ্লিট কোর্স অফ ট্রিটমেন্ট আমি দিতে পারতাম না। ধরুন কারো হয়তো অ্যান্টিবায়োটিক 7 দিনের দরকার, আমার 3 দিনের ওষুধ পেলাম, তাহলে 4 দিন ওষুধ সে কিনবে কী করে?
হুম। হ্যাঁ।
তখন আমি শিফট করলাম যে না, এভাবে হবে না, আমাকে যদি সঠিক চিকিৎসা দিতে হয়, পরিষেবা দিতে হয়, তাহলে আমাকে পুরো ওষুধটাই দিতে হবে এবং সে ওষুধটা কিনেই দিতে হবে।
হুম।
কিন্তু কিনবো কী করে, আমার তো আর্থিক সামর্থ্য নেই সেভাবে। তখন আমার কয়েকজন বন্ধু যারা আমার পাশে এসে দাঁড়ালো, তারা আমাকে অকৃপণ হস্তে সাহায্য করলো এবং বললো যে ডাক্তারবাবু আপনি কাজ চালিয়ে যান, যেভাবেই হোক আমরা আপনাকে আর্থিক সাহায্য করব। তাদের সেই আর্থিক সাহায্য নিয়ে আর আমার এই সদিচ্ছা নিয়ে পথ চলা, আজও আমি ঠিক সেইভাবেই কোনো রকম সরকারি সাহায্য না নিয়ে, সেটা স্টেট গভর্নমেন্ট বলুন বা সেন্ট্রাল গভর্নমেন্ট বলুন, কারো কাছ থেকে কিন্তু এক পয়সা সাহায্য না নিয়ে এই দীর্ঘ ২৬ বছর ধরে আমি সুন্দরবনের বিভিন্ন প্রান্তে এই কাজটা করে চলেছি।
সরকারের সাহায্য ছাড়াই আপনি মানুষের সাহায্য নিয়ে এত বড় কাজ একটা করছেন, তার জন্য Asklepia Health-এর তরফ থেকে আপনাকে কুর্নিশ। আর যে কথাটা বলবো এবার একটুখানি জানবো, সেটা হচ্ছে এই যে আপনি বলছেন না যে মানুষের বিভিন্ন ধরনের সমস্যা, সেক্ষেত্রে প্রাথমিক অবস্থায় আপনি দেখছেন যে কোনো উন্নতি হচ্ছিল না প্রথম দিকে, তো আপনি সেটা কি আপনার অভিজ্ঞতা দিয়ে বুঝতে পারলেন যে যখন আপনি ওষুধগুলো নিয়ে যাচ্ছেন কী কী ধরনের ওষুধ তাদের লাগবে বা তাদের মধ্যে কী কী ধরনের সমস্যা আপনি দেখলেন সাধারণত?
তা আমি যখন কাজ শুরু করলাম তার আগে আমার একটা যেটা হয় সাধারণ মানুষের যেমন ধারণা যে গ্রামের মানুষদের মধ্যে অসুখ বিসুখ বোধহয় খুব কম হয়, এটা আমারও সেই একই রকম ধারণা ছিল।
আচ্ছা।
কিন্তু যখন 2000 সালে কাজ শুরু করলাম তখন দেখলাম যে গ্রামের মানুষদের মধ্যেও কিন্তু নানান রকম জটিলতা আছে, অসুখ আছে, সেগুলো আনডায়াগনোসড। এই মুহূর্তে আমি সুন্দরবনের বিস্তীর্ণ এলাকায় নিবিড়ভাবে কাজ করার অভিজ্ঞতা থেকে বলছি যে একটা বিরাট সংখ্যক মানুষ আনডায়াগনোসড হাইপারটেনশন এবং আনডায়াগনোসড ডায়াবেটিস এবং হাইপোথাইরয়েডিজমের শিকার, যেটা বাইরে থেকে দেখে আমরা বুঝতে পারি না।
আচ্ছা। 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 তো
গ্রামের মানুষদের ভাবতাম যে তারা পরিশ্রমী মানুষ, তারা তো ফাস্ট ফুড খায় না, তারা দুবেলা পেট ভরেই খেতে পায় না, তাদের আবার ডায়াবেটিস হবে কী করে?
হুম।
কিন্তু শুনলে অবাক হয়ে যাবে যে আমি যখন এক র্যান্ডাম পেশেন্টকে ব্লাড সুগার টেস্ট করি তখন দেখতাম 400, 450, 500, এটা হামেশাই পেশেন্টকে পাওয়া যায়।
আচ্ছা।
তো এর কারণ হিসাবে আমার মনে হয়েছে, আমার ব্যক্তিগত ধারণা, যে এই যে এখন উন্নতশীল সব শস্য উৎপাদন করার জন্য যে ইনসেকটিসাইড বা রাসায়নিক সার ব্যবহার করা হয় ইনডিসক্রিমিনেটলি, বিশেষ করে গ্রামে গঞ্জে, তার এফেক্টে আমাদের প্যানক্রিয়াটিক সেলসগুলো ড্যামেজ হয়ে যায়, যার ফলে এই ধরনের আনকন্ট্রোল ডায়াবেটিস।
হুম। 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 হুম।
এটা আমার ধারণা, ব্যক্তিগত ধারণা।
আচ্ছা।
এটা স্টাবলিশড কোনো আমি আপনাকে ডাটা দিতে পারবো না, কিন্তু এটা আমার ব্যক্তিগত ধারণা।
হুম। হ্যাঁ।
কারণ গ্রামের মানুষরা পরিশ্রমী, তারা তো তাদের সিডেন্টারি লাইফ নয়, তারা দুবেলা পেট ভরে খেতে পায় না, তারা কখনো ফাস্ট ফুড খায় না, তারা ওবেজ নয়, তাহলে তাদের কেন এরকম ডায়াবেটিস থাকবে?
হুম। হ্যাঁ, তো সেক্ষেত্রে নেপথ্যে ওই কীটনাশক একটা প্রভাব ফেলতে পারে বলে আপনার ধারণা।
আমার মনে হয়, হ্যাঁ, ধারণা।
আচ্ছা, এই যে মানুষের কথা বলছেন আপনি, তাদের যে বিভিন্ন ধরনের সমস্যাগুলো হচ্ছে, তাহলে সেক্ষেত্রে তারা মানে ডায়াগনোসিসটা করার জন্য মানে যেগুলো ক্লিনিক্যাল টেস্ট হয় সেগুলো কিভাবে করেন?
দেখুন, আমাদের স্বাস্থ্য ব্যবস্থাটা এমনভাবে ভেঙে পড়েছে যে একটা মিনিমাম টেস্ট করার মতো সুযোগ সুবিধাও কিন্তু এইসব প্রত্যন্ত এলাকায় নেই।
আচ্ছা।
সুতরাং আমার ইচ্ছা থাকলেও যে একটা পেশেন্টকে এক্স রে করবো কি আলট্রাসোনোগ্রাফি করবো কি একটা ব্লাড টেস্ট করব, সেটা করা কিন্তু খুব দুষ্কর। তো সাধারণত আমি কিছু ওই ধরুন এত গ্লুকোমিটার দিয়ে ব্লাড সুগার টেস্ট করি বা এরকম যেগুলো কিটগুলো পাওয়া যায় সেগুলো দিয়ে টেস্ট করি, করে তাতে আমার যতটা সম্ভব চিকিৎসা দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা। হ্যাঁ।
এছাড়া kolkata র একটা অর্গানাইজেশনের সাথে বা একটা ইনভেস্টিগেশন সেন্টারের সাথে আমাদের একটা টাই আপ আছে, যে সেখান থেকে যদি আমরা এক্স রে, আলট্রাসোনোগ্রাফি বা সমস্ত টেস্টগুলো করাই তাহলে 50% ডিসকাউন্ট আমরা পাই।
আচ্ছা। আচ্ছা।
আমরা সেই 50% ডিসকাউন্টটা পেশেন্টকে দিয়ে দিই, অর্থাৎ পেশেন্ট will be benefited.
okay. হুম। আচ্ছা, সেক্ষেত্রে আপনাদের সুন্দরবনের সুজন এই যে বিশাল একটা স্বাস্থ্যকেন্দ্র তৈরি হয়েছে, সেটা সম্পর্কে যদি একটু দর্শকদের উদ্দেশ্যে বলেন।
দেখুন, প্রথম যখন আমি কাজটা শুরু করি আমার পৈতৃক বাড়িতে, আমার পৈতৃক বাড়িটা হচ্ছে ঠিক বাংলাদেশ বর্ডারের সংলগ্ন।
আচ্ছা।
তখন তো যাতায়াত ব্যবস্থা খুবই অনুন্নত ছিল, সুতরাং মানুষের ইচ্ছা থাকলেও আমার বাড়িতে গিয়ে আমাকে চিকিৎসা পরিষেবা নেওয়া সেটা সম্ভব হতো না। তখন আমি ভাবলাম যে আমি যদি এই সেন্টারটা পিডব্লিউডি রাস্তার পাশে করতে পারি তাহলে আরও বেশি সংখ্যক মানুষ এই পরিষেবা পেতে পারে। তো
যতটা মানুষের কাছাকাছি পৌঁছানো যায়।
তখন আমি আমার সঞ্চিত অর্থ দিয়ে পিডব্লিউডির পাশে একটা জমি কিনলাম, আমি দোতলা বিল্ডিং করলাম, হাসপাতালকে নিজের মনের মানে আমার পছন্দ অনুসারে হাসপাতালটাকে সাজালাম এবং আজও আমি সেই হাসপাতালে বসে মানুষকে পরিষেবা দিয়ে আসছি।
সুন্দরবনের সুজন নামটা কি আপনারই দেওয়া?
সুজন নামটা কিন্তু আমারই দেওয়া। সুজন শব্দের অর্থ হচ্ছে গুড ফ্রেন্ড অফ সোসাইটি।
একদম, বন্ধু যিনি পাশে থাকেন।
সুতরাং সবাই যখন কোনো প্রতিষ্ঠান করে, হয় তার বাবার নামে, মায়ের নামে, না হয় স্ত্রীর নামে বা প্রিয়জন কারোর নামে হয়। আমি কিন্তু কারোর নাম ব্যবহার করিনি। আমি এমন একটা নামকে পছন্দ করেছি যে সুজন, এটা গুড ফ্রেন্ড অফ সোসাইটি, অর্থাৎ আমাকে দেখে যদি কেউ অনুপ্রাণিত হয় বা সমাজের বন্ধু হয়ে উঠবার চেষ্টা করে, তাহলে আমি ভাববো যে আমার এই নামকরণটা সার্থক হয়েছে।
আপনি যে সময় কাজটা শুরু করেছিলেন সেই সময় থেকে আজকে আপনি বললেন শুরুতেই যে 2000 সালে আপনার এই সুন্দরবনের সুজনের প্ল্যানিংটা শুরু, আজকে 2025, প্রায় দু দশক, দু দশকেরও বেশি, দু যুগ হয়ে গেল। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে সেই সময়ের ট্রিটমেন্ট বা সেই সময়ের রোগ এবং আজকের ট্রিটমেন্ট, আজকের রোগ কতটা পাল্টে গিয়েছে?
দেখুন, সেই সময়ও কিন্তু সেই একই রকম ছিল যে আনডায়াগনোসড হাইপারটেনশন, ডায়াবেটিস, হাইপোথাইরয়েডিজম, তারপরে ধরুন গ্রামের মানুষদের ম্যালনিউট্রিশন একটা প্রবলেম, অ্যানিমিয়া একটা প্রবলেম, সেকেন্ড হচ্ছে অ্যামিবায়োসিস একটা প্রবলেম, কারণ সেখানে কোনো ড্রিঙ্কিং ওয়াটার নেই, মানে মানুষ সাধারণত পুকুরের জল খায়।
আচ্ছা। হুম। হ্যাঁ। হুম।
এখনও আমার গ্রামের মানুষ এখনও পুকুরের জল ব্যবহার করে। সম্প্রতি আমি একটি রেন ওয়াটার হারভেস্টিং করেছি যাতে গ্রামের মানুষ একটু বিশুদ্ধ পানীয় জল পেতে পারে, এই জন্য আমি আমার বাড়িতেই করেছি এটা রেন ওয়াটার হারভেস্টিং।
হুম।
আর
অসাধারণ উদ্যোগ একটা।
সেটা আগেও ছিল, এখন যে অবস্থা খুব যে পরিবর্তন হয়েছে তা নয়। এখন মানুষ হয়তো টিউবওয়েলে জল খাচ্ছে, কিন্তু সে টিউবওয়েলের জলটা আর্সেনিক যুক্ত।
যুক্ত,
সুতরাং আমার মনে হয় যে আর্সেনিকের হাত থেকে যদি মুক্তি পেতে হয় তাহলে আমাদেরকে রেন ওয়াটার হারভেস্টিংয়ের উপরে জোর দিতে হবে।
হিতে বিপরীত হচ্ছে।
কিন্তু দুর্ভাগ্য, সরকারের এই ধরনের কোনো উদ্যোগ আজও পর্যন্ত আমার চোখে পড়েনি।
শুরুতেই বললেন কোনো সরকারি অনুদান বা সাহায্য আপনি গ্রহণ করেন, আপনি কি আবেদন করেছিলেন তারপরেও পাননি?
না, আমি কখনো আবেদন করিনি। তার কারণ দুটো। একটা হচ্ছে আবেদন করার জন্য যে সময় দেওয়া দরকার, বিভিন্ন দপ্তরে গিয়ে তদবির করা দরকার, সেটা আমার পক্ষে সম্ভব হয় না, কারণ আমি অত্যন্ত ব্যস্ততার সঙ্গে আমাকে 5টা সেন্টার চালাতে হয়।
হুম।
দ্বিতীয়ত,
5টা সেন্টার কোথায় কোথায়? সুন্দরবনে?
হ্যাঁ, সুন্দরবনে সাহেবখালী, কুমিরমারি, বারুইপুর, পাথর প্রতিমা এবং গোসাবা,
আচ্ছা। আচ্ছা,
এই 5টা সেন্টার রাউন্ড the ইয়ার চলছে।
বাহ, অসাধারণ।
তো সুতরাং এই ধরুন একটা সেন্টারে একটা ধরো শনিবার কি রোববার গেল, এরপরে আমাকে বাড়িতে এসে নেক্সট যে শনি রোববার কি কি ওষুধ লাগবে সেই ওষুধগুলো আমাকে প্রকিওর করতে হয়, সেগুলোকে প্যাকিং করতে হয়, করে তারপর আবার নেক্সট সেন্টারে কাজ করতে যেতে হয়। সুতরাং আমার সবসময় একটা ব্যস্ততার মধ্যে সময়টা কেটে যায়। সুতরাং নতুন করে আর অন্য কিছু ভাববার আমার সময় থাকে না। 2 নম্বর, যদি আমি সরকারি অনুদান নিই তাহলে সরকারের অনেক কম্পালশন আমাকে কমপ্লাই করতে হবে।
মেনে নিতে হবে।
সেইটা করতে গেলে আমার কাজের যে স্বাধীনতা সেটা ক্ষুণ্ণ হবে, এটা আমার মনে হয়। সেই জন্য আমি কোনো সরকারি অনুদান নেওয়ার চেষ্টা করিনি। তবে এখানে উল্লেখ করা যায় যে পদ্মশ্রী অনুষ্ঠানে আমাদের যশস্বী প্রধানমন্ত্রী স্বয়ং আমাকে একটা প্রপোজাল দিয়েছিলেন যে আপনি একটা প্রজেক্ট জমা দিন, আমি আপনার প্রজেক্টটা স্যাংশন করব। কিন্তু দুর্ভাগ্য হলেও সত্য যে আমি integrated health project in Sundarban বলে একটা প্রজেক্ট জমা দিয়েছিলাম 2 কোটি টাকার মাত্র, কিন্তু সেই টাকাটা স্যাংশন আমি পাইনি। 2 মাস বাদে আমার মেলে একটি চিঠি এলো দিল্লি থেকে যে আপনার ফাইলটা আমরা গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলকে রেফার করেছি। আমার প্রশ্ন এখানে যে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের কাছে যদি আমাকে অ্যাপ্রোচ করতে হবে, তাহলে আপনি কেন আমাকে প্রপোজালটা দিলেন যে আপনি একটা প্রজেক্ট জমা দিন?
প্রপোজাল দিয়েছিলেন?
আমি তো আপনাকে বলিনি যে আপনি আমাকে আর্থিকভাবে সাহায্য করুন, আমি তো আপনার কাছে অ্যাপিল করিনি। আপনিই কিন্তু স্বতঃপ্রবৃত্ত হয়ে বলেছেন যে আপনি একটা প্রজেক্ট জমা দিন, আমি সেই প্রজেক্টটা স্যাংশন করব। কিন্তু সমস্ত সুন্দরবন জুড়ে একটা ইন্টিগ্রেটেড হেলথ প্রজেক্ট আমি জমা দিয়েছিলাম, সে প্রজেক্ট তো গ্রহণ করাইনি, উপরন্তু আমার সেই ফাইলটা নাকি গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলকে রেফার করা হয়েছে। আমি সেটা ফলো আপ করিনি।
আক্ষেপ হয় এটা নিয়ে? আক্ষেপ হয় এটা নিয়ে?
না, আক্ষেপ হয় না, তার কারণ যারা সামাজিক কাজ করে তাদের মধ্যে এটাই ন্যায্য পাওনা।
আচ্ছা, সেই জায়গা থেকে বলবো আক্সলেপিয়ার দর্শকদের উদ্দেশ্যে যে এই যে 15ই আগস্ট আমাদের এই এপিসোডটা হচ্ছে, মানুষ যারা রয়েছেন, সুন্দরবনের মানুষ তো নিশ্চয়ই, এবং সেই সঙ্গে সঙ্গে সারা বাংলা এবং সারা ভারতবর্ষের মানুষদের উদ্দেশ্যে স্বাস্থ্য বিষয় নিয়ে আপনি কি বার্তা দেবেন?
দেখুন, আমি স্বাস্থ্য বিষয়ে কোনো বার্তা সেইভাবে দিচ্ছি না, আমি খালি একটি কথা বলবো যে আমরা যখন পৃথিবীতে জন্মেছি, আজকের সেখান থেকে একটা মানুষ আস্তে আস্তে যখন বড় হয়, তখন সমাজ থেকে নানান রকম উপকরণ নিয়ে কিন্তু সে সমৃদ্ধ হয়। ধরুন আমরা আজকে পড়াশুনো শিখেছি, আমরা সমাজে পরিচিত হয়েছি, শিক্ষিত হয়েছি, এটা সমাজের কাছে কিন্তু আমাদের একটা ঋণ থেকে যায়। আমাদের প্রত্যেকের উচিত এই সামাজিক ঋণটাকে পরিশোধ করা যতটা সম্ভব। তাই আমি আমার শ্রোতা বন্ধুদের কাছে, দর্শক বন্ধুদের কাছে আবেদন রাখব যে প্রত্যেকটি মানুষের একটা সামাজিক দায়বদ্ধতা আছে। আপনারা স্বাধীনতা দিবসের দিন সবাই প্রতিজ্ঞাবদ্ধ হন যে নিজেদের সাধ্যমতো আমরা সমাজকে এই দায়বদ্ধতার পরিচয়ে সমাজকে যতটা সম্ভব আমরা পরিষেবা দেওয়ার চেষ্টা করব।
স্যার, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ অ্যাক্সলেপিয়া টিমের তরফ থেকে। দর্শক বন্ধুদের উদ্দেশ্যে বলবো যে স্যার যেরকম বললেন সেই একই কথা আমিও বলবো, আমাদের সকলেরই সমাজের প্রতি কিছু দায়বদ্ধতা থাকে, তাই আমরা নিজেদের চেষ্টা মতো সাধ্য মতো যেন মানুষের পাশে দাঁড়াতে পারি। আর কোনো রোগকে নিয়ে কিন্তু অবহেলা করবেন না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে স্বাধীনতা দিবসের দিনটা নতুনভাবে উদযাপন করুন, নতুন প্রতিজ্ঞাবদ্ধ হন। তাই সকলের উদ্দেশ্যে অসংখ্য ধন্যবাদ যারা অ্যাক্সলেপিয়া হেলথের সঙ্গে এতদিন ধরে নানানভাবে যুক্ত রয়েছেন। সকলে ভালো থাকুন। নমস্কার।
নমস্কার।
Asklepia Health রয়েছেন নানা ক্ষেত্রের বিশেষজ্ঞ ডাক্তার, যারা আপনার সমস্ত চিকিৎসা ঘটিত সমস্যার সমাধান করে দেবেন অনলাইন। মাত্র কয়েকটি ক্লিকে বুক করে ফেলুন ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট। ডাউনলোড করুন Asklepia Health. ভালো থেকো।